আসসালামু আলাইকুম, সকলের স্বাগতম নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিও হইলে যাই যাইলাম কক্সবাজার। আর এখন আমি আছি সিলেট রেলওয়ে স্টেশন তনে। শুরু করাম আজকের ভিডিও, সকল সঙ্গে থাকা আর ভিডিওটা ভালো লাগবে আশা করি। আর কক্সবাজারের আপনার বিভিন্ন প্লেস সকল তুলে ধরবো আপনার সামনে। সকল ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সারা ফুল ভিডিও দেখুক, ভালো লাগবে আশা করি।
সাতটার দিকে গিয়ারি চট্টগ্রাম রেল স্টেশন আমি। চট্টগ্রাম রেল স্টেশন তনে আমরা দৌড়িয়ে গাড়ি, আমরা টিকিট কাটা আছিল কক্সবাজার রেল, কক্সবাজার রেল যাইবার লাগে আমরা রেল খাটা, রেলের টিকিট কাটা আছিল। তো আমরা হঠাৎ ধরার লাগে আমরা দৌড়িয়ে গেরি আর চট্টগ্রাম রেল স্টেশন আর দেখাইতাম পারছি না। আর একটা হইল গাড়ি আপনার চট্টগ্রাম তনে কক্সবাজার রেল স্টেশনে যাওয়ার সময়।
রেল স্টেশন তনে আমরা কক্সবাজার যাইতে সময় লাগছে প্রায় চার ঘন্টার মতো সময় লাগছে। বিভিন্ন স্টপেজ হলো ট্রেন উবাইছে। আর আমরা তো যেহেতু প্রথমবারের মতো সিলেট তনে ট্রেনে গেছি চট্টগ্রাম, আর চট্টগ্রাম তনে প্রথমবারের মতো আমরা গেছি গাড়ি কক্সবাজার। আর আমরা এই ট্রেনের শিডিউল আছিল হইল গাড়ি আপনার সাতটার সময়, আর আমরা যাইতে যাইতে অলরেডি সাতটা হয়ে গেছে। ট্রেনটা একটু লেট করে ছাড়াই আমরা দৌড়িয়ে গাড়ি ট্রেন ধরতাম পারছি।
দেশের সবচাইতে সুন্দর কক্সবাজার রেলওয়ে স্টেশন। এতদিন জেলা ভিডিওর মাঝে দেখছিলাম যে সুন্দর সুন্দর, কিন্তু আসলে বাস্তবে খুব সুন্দর। আমি গিয়ারি নিজে দেখায় বুঝতাম পারছি এবং দেখিয়া বিশ্বাস করছি যে খুব সুন্দর আসলে।
আসসালামু আলাইকুম, আমরা পৌঁছে গেছি কক্সবাজারের রেল স্টেশনও। আর এখানে তো আমরা আইও আবারও মেঘর মুখ, বৃষ্টিপাত আমরা লগ ছাড়া না। সিলেটও যে মেঘ আইছিলাম ওখানেও আইও মেঘ চলে। আর এখানে আছেন ভাই তারা, অন্য আছেন ভাই, কিরা অবস্থা, কিরা লাগলো লং জার্নি?
মেঘ আছিল যার লাগি লাইমে ভিডিও করতাম পারছে না ক্যামেরা দিয়া। আর একটা ফুটেজ তো আপনারা দেখাইলাম।
তো আমরা ফাইনালি ইয়া পৌঁছে গেছি এবারে হোটেল। আমরা হোটেল আগে বুক করা আছে, ডেসক্রিপশন বক্সে আমি হোটেলের নাম নাম্বার দেব মনে যে হোটেল আইছি। এখন তো সিজনের সময় লাগে একটু রেট বেশি হোটেলের। আর ও আমরা রুমের রিভিউ দেখাই আমি আপনাদের, রুমের ভিউ, ওয়াশরুম, একটা বারান্দা আছে। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ কইরা এখন একটু যাইরাম বিচর পাড়ের দিকে, আর হালকা একটু আটা আটি কইরা আইমু, দেখে আই কিতা অবস্থা। আমরা আছি গাড়ি কলাস বিচর সাইডে দিয়া একটা রিসোর্ট লইছি, আপনারা রিসোর্টের ভিডিও দেখাইম ইনশাল্লাহ, আপনারা দেখবা। তো আজকে হইলে গাড়ি আমরা কক্সবাজারের পয়লা দিন। তো আমরা আওয়ার পরে খাওয়া দাওয়া কইরা রেস্ট লইয়া তো কিছু সময় অপেক্ষা কইরা আমরা এখন যাইরাম আরবার সমুদ্র গেছে, সাগরের পানিত গিয়ে একটু গোসল গোসল কইরাই আমরা। তো আমরা সকলে হইলে গাড়ি আপনার এক জাত লাগাইছি।
প্রত্যেক সকলে আমরা একটা জার্সি লাগাই আইছি। আর আমরা তো আর স্পন্সর হইলে গিয়ে নিপপ টেকনোলজি, আমরা বছর লই আইছেন আমরা সমুদ্র ভিজিট করার লাগে। ধন্যবাদ নিপপ টেকনোলজির পক্ষ থেকে আমরা লইয়া আওয়ার লাগে। আমরা এখন আছি হইলে গিয়ে আপনার সুগন্ধা বিচ। আর সুগন্ধা বিচ বর্তমানে হইলে গাড়ি যেহেতু ঈদের সিজন, এর লাগে খুব বেশি মানুষ। আর এখানে এমনিও বেসিকলি সব সময় মানুষ তখন সুগন্ধা বিচ। আর এখন তো আরো ঈদের সিজন, ঈদের সময় লাগে এখন আরো মানুষ বেশি। আপনারা দেখাইলাম আমি মানুষের কি পরিমাণ মানুষ বর্তমানে আছে। আমরা একটু সময় রেস্ট নিলাম সাগরও কত সময় হাত রাইয়া, তারপরে গিয়ে এখন জো খাইয়া আইলাম, ঝালমুড়ি খাইলাম, খাতা আমর আচার খাইলাম, খুব ভালো লাগছে। আর এখন আরবার আইছি সাগরের খান্দাত, আমরা আরো কত সময় বইয়া যাই।
বাড়াই গেলাম রাতের কক্সবাজার দেখার লাগি। কক্সবাজারের স্ট্রিট ফুড ওগুলা টেস্ট করলাম, বাকি কিছু জিনিস খাইলাম, ভালো মজা আছে। তারপর।